পেট্রিকর, তপ্ত মাটিতে পড়া বৃষ্টিফোঁটার গন্ধ। বহু যুগের ওপার থেকে কিভাবে যেন শব্দটা মনে পড়ল আজ সুপ্রতিমের। বিকেল তিনটের সময় কনফারেন্স রুম থেকে বেরিয়ে বেশ অবাকই হয়ে গিয়েছিল সুপ্রতিম। এত বৃষ্টি কখন হয়ে গেছে বোঝাই যায়নি। বৃষ্টি তখনও পড়ছিল, ঝমঝম না হোক ঝিরঝির তো বটেই। কাঁচ, স্টিল, মার্বেলে সাজানো অফিস বিল্ডিংকে ঘিরে উঠে আসছিল ভেজা মাটির মন কেমনিয়া সোদা গন্ধ। অথচ ধারে কাছে মাটির চিহ্নটুকু চোখে পড়ার উপায় ছিল না কোথাও। সব বাঁধানো, ইটের দেওয়াল, পাথর বসানো ফুটপাত, পিচের প্রলেপে মোড়া রাস্তা। তবুও বারবার কোনো লুকোনো ফাঁকফোকর থেকে যেন উঠে আসছিল সুপ্রতিমের ফেলে আসা যৌবনের চিরচেনা ঘ্রাণ। মেঘলা মরা আলোয় এতদিনের আগাপস্তলা পরিচিত চত্বরটাও কেমন যেন অচেনা লাগছিল। রাস্তার ওপারের আকাশে আঙুল ছোঁয়ানো ঝকমকে বাড়িগুলো বৃষ্টির পর্দার আড়ালে আবছা ধোঁয়াটে, পুরনো জল রঙের ছবির মতো, সিপিয়া রঙের ওয়াশে আঁকা। অথচ কি অদ্ভুত, ভেতরে এসি চলা ঘরে নিশ্চিন্ত বসে বাইরে চলতে থাকা এত উথাল পাথাল কিচ্ছুটি টের পাওয়া যায়নি। ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই হঠাৎ অফিস টফিস সব ছেড়ে ছুড়ে এক মুহূর্তে বাড়ি ফিরে যাওয়ার একটা জোরালো ইচ্ছে পেয়ে বসল সুপ্রতিমকে। সেই ছোটবেলার বৃষ্টি হলেই স্কুল পালানোর ইচ্ছের মতো একটা অর্থহীন অথচ অমোঘ ইচ্ছে। বিন্দুমাত্র চিন্তা না করে সিঁড়ি দিয়ে নামতে শুরু করল সুপ্রতিম। এতটাই তাড়া যে লিফটের বোতাম টেপার কথা মনেও এলো না তার। অনেক মিটিং, অনেক কনফারেন্স হয়েছে, এখন তিনি বাড়ি যাবেন। কোনো খবর না দিয়ে এমন অসময়ে অফিস থেকে ফিরে এলে স্নিগ্ধা ঠিক কতটা অবাক হবে ভেবেই তার মজা লাগছিল। এটাই তো অভিযোগ না স্নিগ্ধার? মুখ ফুটে না বললেও বোঝেননি কি সুপ্রতিম? বিয়ের পর থেকে এই এতগুলো বছর ধরে তো এই একটাই অনুচ্চারিত প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে সুপ্রতিমকে। স্নিগ্ধার নামানো মুখের সতর্ক ভঙ্গিতে, তার চোখের সঙ্গে সচেতনভাবে না মেলানো চোখের দৃষ্টিতে এই কথারই নীরব প্রতিধ্বনি শোনেননি কি এতদিন?
হালকা একটা হাসির আভাস মুখে নিয়ে লবি পেরোন সুপ্রতিম। সত্যিই জীবনে কারোর জন্য কিছু আটকায় না। তিনি না থাকলে অফিস মোটেও উঠে যাবে না, দিব্যি চলবে। প্রজেক্টগুলো সুন্দর মসৃণভাবে এগিয়ে যাবে, সম্পূর্ণ হবে। এতদিন যে কথাটা বোঝেননি কেন কে জানে। যত রিটায়ারমেন্ট এগিয়ে আসছে তত উপলব্ধিটা জোরালো হচ্ছে। আজ থেকেই না হয় রাশ ছেড়ে দেওয়ার ছোটোখাটো মহড়া আরম্ভ করা হলো। সজল গাড়ি নিয়ে ঠিক মেন এন্ট্রান্সের সামনে দাঁড়িয়েছিল। এক লহমার জন্য একটু অবাক হন সুপ্রতিম। সজলকে কি ডেকেছিলেন আদৌ? মনে করতে পারেন না ঠিক, একটু ধোঁয়াশা মতো লাগে যেন। মাছি ওড়ানোর মতো উড়িয়ে দেন চিন্তাটা তারপরেই। অন্যমনস্ক ছিলেন, তাই হয়তো মনে পড়ছে না, নিশ্চয়ই ফোন করে ডেকেছেন। অবশ্য এতদিনের পুরনো ড্রাইভার সজল, তাকে সবসময় সব কিছু বলতেও হয় না। সেভাবেই সে এই বৃষ্টির বিকেলে তার মনের ভিতরের ইচ্ছেটুকু নিজে থেকেই বুঝে গিয়ে থাকতে পারে। অত কেঁজো কথাবার্তা এই মুহূর্তে ভাবতে ইচ্ছে করছে না সুপ্রতিমের। তিনি এখন স্নিগ্ধার কাছে যাচ্ছেন। আচ্ছা, একটা কিছু গিফট টিফট নিয়ে গেলে হতো না? সারপ্রাইজটা আরও জোরদার হতো তাহলে। কিন্তু কি দেওয়া যায়? শাড়ি টাড়ি তিনি কিনতে পারেন না, ওসব রং জমি পাড়ের গভীর জটিল রহস্য মাথায় ঢোকে না তার। তাহলে ফুলের তোড়া, চকলেট, একটু বেশি সিনেমা মার্কা হয়ে যাবে ব্যাপারটা। খুবই লজ্জার সঙ্গে সুপ্রতিম অনুধাবন করেন যে তার এত বছরের বিবাহিত স্ত্রীর অপছন্দ পছন্দ সম্বন্ধে তিনি একেবারেই অজ্ঞ। আসলে স্নিগ্ধা কখনো মুখ ফুটে তার কাছে কিছুই চায়নি। বছরের পর বছর তিনি বেমালুম বিয়ের তারিখ, স্নিগ্ধার জন্মদিন, তুলতুলে স্কুলের অ্যানুয়াল ফাংশন ইত্যাদি যাবতীয় মাইলফলক অবলীলায় ভুলে গেছেন। স্নিগ্ধা কখনো মনেও করায়নি, অভিযোগও করেনি। অভিমান যদি করে থাকে তিনি তা বুঝে উঠতেও পারেননি। আজ হঠাৎ তার নিজেরই কেমন অভিমান হয়। তিনি কি থট রিডার? না হয় ভুলেই যেতেন তারিখ তারিখগুলো, একবার মনে করিয়ে দেওয়া যেত না কি? এতটাই কি পর তিনি স্নিগ্ধার কাছে? আজ একবার জিজ্ঞাসা করতে হবে স্নিগ্ধাকে। আচ্ছা, ধরা যাক এইভাবে যদি বলা যায়, সুপ্রতিম মনে মনে কথা সাজিয়ে মোহরা দেন। তিনি বলবেন, আচ্ছা তোমার নিজের চাওয়া পাওয়া কথা কেন কিছু বলনি আমায় কোনো দিন? কেন সংসারের সব দায়িত্ব যন্ত্রের মতো নিজের কাঁধে নিয়ে আমাকে নিশ্চিন্তে রেখে দিয়েছ সারাটা জীবন? স্ত্রী হিসাবে কি আমার কাছে কিচ্ছু চাওয়ার নেই?
তার মুখে এরকম নাটকীয় সংলাপ শুনে স্নিগ্ধার চেহারাটা ঠিক কীরকম হতে পারে মনে করে পরক্ষণেই অবশ্য পরিকল্পনাটা বিসর্জন দিতে হলো তাকে। নিজেরই হাসি পেয়ে যাচ্ছিল। কিন্তু গিফটের সমস্যাটা তো সমাধান হলো না। তুলতুলিকে একবার জিজ্ঞেস করে নিলে হয়। জিজ্ঞেস করতে হবে, বেবি তোর মার কি পছন্দ রে? সারপ্রাইজ গিফট কি পেলে খুশি হবে বলতে পারিস? মেয়ে প্রবল লেকপুল করবে যদি, সে করুক। ফোনটা কোথায় গেল? ফোনটা? পকেট চাপড়ান সুপ্রতিম। গাড়ির সিট হাতড়ান, না অফিসেই ফেলে এসেছেন বোধহয়। সজলকে গাড়ি ঘোরাতে বলতে গেলেও থেমে গেলেন সুপ্রতিম। থাক, নিয়ম ভাঙলে পুরোপুরি ভাঙা হোক। একদিন ফোনের দাসত্ব থেকে নিজেকে নয় ছুটি দেওয়া যাক। কি আর এমন মহাভারত অশুদ্ধ হবে। বৃষ্টির বেগ বাড়ছিল। রাস্তায় এর মধ্যেই ভালো জল জমেছে। গাড়ির চাকার দুপাশে ফোয়ারার মতো উঁচু হয়ে ছিটকে উঠছিল ঘোলাটে কাদামাখা জল। ধূসর আকাশ চিরে বিদ্যুতের ধারালো নীলচে বেগুনি রেখা এঁকে বেঁকে চমকে যাচ্ছিল মাঝে মাঝেই। ব্যাকরেস্টে মাথা হেলিয়ে দিয়ে চোখ বুজে গেলেন সুপ্রতিম। বাড়িটা অন্ধকার কেন এত? গভীর ঘুমিয়ে পড়েছিলেন বোধহয় সুপ্রতিম। সজলটি কখন যে তাকে টাওয়ারের দোরগোড়ায় গাড়ি থেকে নামিয়ে দিয়েছে ঠিক ঠাউর করে উঠতে পারছিলেন না। এই চোখ বুজে গাড়িতে বসেছিলেন। এই নিজেকে আবিষ্কার করলেন নিজের ফ্ল্যাটের বন্ধ দরজার সামনে। অদ্ভুত তো, এতটাই ক্লান্ত ছিলেন নাকি? গাড়ি থেকে নামলেন, লিফটে ঢুকলেন, সাততলার বোতাম টিপলেন, সবই ঘুমিয়ে ঘুমিয়ে। অভ্যস্ত মাসল মেমোরি। ভাবতে গেলে মাথার পিছনটা কেমন ব্যথা ব্যথা করে সুপ্রতিমের, ঘাড় টনটন করে। কিন্তু এতক্ষণ ধরে বেল দিচ্ছেন, স্নিগ্ধা দরজা খুলছে না কেন? ঘুমোচ্ছে নাকি? না কোথাও গেল? এই বৃষ্টি মাথায় করে যাবেই বা কোথায়? কিছু তো জানায়ও নি। বাইরে আকাশে মেঘের ছায়া আরও গাঢ় হচ্ছিল, ভিতরে করিডরে ঘোলাটে ধূসর আলো আঁধারি। অধৈর্য হয়ে দরজায় একটা ধাক্কা দেন সুপ্রতিম এবং তাকে অবাক করে দিয়ে তার হাতের চাপে দরজাটা মসৃণভাবে ভিতরের দিকে খুলে যায়। এতটাই অপ্রত্যাশিতভাবে যে আর একটু হলে ব্যালেন্স হারিয়ে মুখ থুবড়ে পড়তেন সুপ্রতিম।
তার মানে খোলাই ছিল। আশ্চর্য, এইভাবে দরজা খোলা রেখে ঘুমিয়ে পড়েছে স্নিগ্ধা। স্নিগ্ধা, স্নিগ্ধা কি ঘুমোচ্ছ নাকি এভাবে দরজা খুলে রেখে? না, তোমার আর সেন্স হলো না এতদিনেও। স্নিগ্ধা! ঈষৎ উষ্মা ফুটে ওঠে তার কণ্ঠস্বরে। সাড়া নেই, সাড়া আসে না। ঘরগুলো অন্ধকার, ছায়া ছায়া। উদ্ভ্রান্তের মতো এ ঘর থেকে ও ঘর ঘুরে বেড়ান সুপ্রতিম। ফাঁকা, হাহা ফাঁকা, কেউ নেই, শুধু ছায়া দোলে। অত্যন্ত অপ্রীতিকর কি যেন একটা স্মৃতিমাখা ছায়া দোলে সুপ্রতিমের চোখের পেছনে। কি যেন একটা কথা ধরা দেব দেব করেও দেয় না। মাথার পাতলা হয়ে আসা চুল দুহাতে মুঠো করে ধরেন সুপ্রতিম। সারা বাড়ি জুড়ে নিরন্তর দুলতে থাকা অস্বস্তিকর ছায়াটাকে জোর করে ঠেলে সরান। সব ছেড়ে রেখে, সব ফেলে রেখে চলেই গেছে তাহলে স্নিগ্ধা। কিন্তু কেন চলে গেল? তাকে এভাবে একা ফেলে রেখে, সাজানো সংসার ফেলে রেখে স্নিগ্ধা চলে গেল? পারল পারল চলে যেতে? মনের মধ্যে একে একে পুরনো স্মৃতির ছায়াছবি ফুটিয়ে তুলতে চেষ্টা করেন সুপ্রতিম। স্নিগ্ধার এভাবে বিনা নোটিশে বাড়ি ছেড়ে তাকে ছেড়ে চলে যাওয়ার কারণ খুঁজতে থাকেন। মনোমালিন্য হয়েছিল কি কিছু আজ সকালে কিংবা কাল পরশুর মধ্যে? কোনো ইঙ্গিত ছিল কি? সেরকম বড় দরের কোনো তোলপাড়ের কথা তো মনে পড়ে না। টুকটাক ঠোকাঠুকি, সে তো পাশাপাশি রাখলে বাসন কোসনেও হয়। আর স্নিগ্ধা তো অভ্যস্ত হয়েও গেছে এতগুলো বছরে। তার স্বভাবের পুরুষালী কর্কশতায়, রুক্ষতায়, মেজাজে, অধৈর্য বিরক্তিতে। হ্যাঁ, মনের মতো খাবার না হলে, খাবার ঠিকঠাক পছন্দসই গরম না হলে প্লেট ছুঁড়ে দিতেন সুপ্রতিম বহুবার। স্নিগ্ধা প্রতিবাদ করেনি, কোনো কথাও বলেনি। নিঃশব্দে ভাঙা প্লেটের টুকরোগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে নতুন সাজানো থালায় গরম খাবার এনে দিয়েছে আবার। অস্বীকার করবেন না, দু চারটে চড় থাপ্পড়ও হয়তো মেরেছেন কখনো না কখনো, সেসব স্নিগ্ধারই দোষে। অপ্রয়োজনে শুধু শুধু গায়ে হাত তুলতে যাবেনই বা কেন? তিনি তো আর অশিক্ষিত বউ পেটানো পাষণ্ড নন। আবার ক্ষমাও তো চেয়ে নিয়েছেন তারপরেই, পায়ে ধরে চোখের জল ফেলে। তাহলে রাতের বিছানায় একটা তুলকালাম সন্ধি করেছেন নিজে থেকেই। স্নিগ্ধা তো চিনত তাকে, কই কিছু বলেনি তো এতদিন। তাহলে আজই হঠাৎ এভাবে কোথায়, কেন?
একটা অতীব অপ্রিয় আশঙ্কা হঠাৎ তার মনে ভেসে উঠে কাঁপিয়ে দেয় তাকে। তবে কি তবে কি অন্য কাউকে খুঁজে পেয়েছে স্নিগ্ধা? সুপ্রতিমকে হেলায় ছুঁড়ে ফেলে দিয়ে অন্য কারোর হাত ধরেছে? সুপ্রতিমের দুশ্চিন্তার উপরে একটা প্রবল ক্রোধের আঁচড় পড়তে শুরু করে এবার। এত বড় সাহস, তুলতুলিকে পর্যন্ত নিয়ে গেল সঙ্গে করে। জোরালো একটা ঝটকা দিয়ে পেছন ফেরেন তিনি। যাবে কোথায় স্নিগ্ধা? খুঁজে বার করবেন সুপ্রতিমই, করবেনই। অ দাদু, দাদু কই যান? আহা, পইরা যাবেন তো। এই নেন ধরেন, আমার হাতটা ধরেন দেখি দাদু, আসেন তো, আসেন আমার সঙ্গে আসেন। এই এক রোগীকে নিয়ে রাখি জেরবার হয়ে গেল সত্যি। তিন বছর ধরে এই সেন্টারে আছেন বুড়ো। রোজ দিনের মধ্যে কিছু না হোক দশ বার করে বউকে খুঁজে খুঁজে হাল্লাক হয়। ওইদিকে বউ তো নাকি সুইসাইড করে মরেছে সে অনেক দিন হলো। সে নাকি খুব সুন্দরী ছিল, খুব শান্ত। একটা মেয়ে, সেও বুঝি বিলেত না আমেরিকা কোথায় মস্ত চাকরি করে। বাপের সঙ্গে নাকি মোটে পটে না, যদিও তার পয়সাতেই দাদুর এখানকার খাওয়া দাওয়া চিকিৎসে। অবশ্যই এ দাদু নিজেও খুব বড় অফিসার ছিলেন নাকি। আজ দেখো কি অবস্থা, নিজের নাম পর্যন্ত মনে করতে পারেন না। এমনিতে এখানে মানে এই সেন্টারে বাকি পেশেন্টরাও সবাই ওই একই পদের, সবারই ভুলে যাওয়ার ব্যারাম। তবে এই দাদুর মতো আয়াদের জ্বালিয়ে মারে না আর কেউ। বাকিদের বেশিরভাগই শুয়ে থাকে সারা রাত, কেউ ফ্যালফ্যাল করে ফাঁকা চোখে ছাদের দিকে তাকিয়ে থাকে, কেউ বা বেহুশ ঘুমোয়, খাইয়ে দিলে খায়, তুলে হাঁটালে হাঁটে। আর একে দেখো, কথা নেই বার্তা নেই, চোদ্দবার করে বিছানা ছেড়ে উঠে স্নিগ্ধা স্নিগ্ধা করে ছুটতে লেগেছে। একবার তো উল্টে পড়ে কোমরও ভেঙেছিল। এদিকে তো মাথা কাজ করে না, খেয়েছে না খায়নি তাও মনে রাখতে পারে না, পেচ্ছাপ পায়খানার কন্ট্রোল নেই। কিন্তু ওদিকে প্রেম একেবারে টনটনে, রাগও ধরে, মায়াও লাগে। পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিলেন সুপ্রতিম সারা বাড়িময়। কেউ নেই, কেউ কোথাও নেই, স্নিগ্ধা নেই, তুলতুলি নেই। তাকে এই এক অনন্ত নির্বাসনে রেখে ওরা সবাই কোথাও কার সঙ্গে চলে গেছে কে জানে। স্নিগ্ধা, স্নিগ্ধা, তুলতুলি, গলা চিরে আসে সুপ্রতিমের চিৎকার করে ডাকতে ডাকতে। বুকের মধ্যে অসহ্য ফরফরানি।
কার যেন দুটো সবল হাত তার শীর্ণ ঝুঁকে পড়া কাঁধ চেপে ধরে। কি বলতে থাকে দুর্বোধ্য ভাষায়, সুপ্রতিম বোঝেন না। আকুলি বিকুলি করে হাত দুটো সরাতে চেষ্টা করেন শুধু। ছেড়ে দাও, ছেড়ে দাও, স্নিগ্ধা হারিয়ে গেছে, স্নিগ্ধাকে খুঁজে পাচ্ছি না, খুঁজে দাও। কথাগুলো নিজের মাথার ভেতরে স্পষ্ট উচ্চারিত হতে শোনেন সুপ্রতিম। শ্রোতার কানে যদিও শুধু অবোধ্য ঘরঘর শব্দই পৌঁছায়। অসহায় শুকনো কালচে ঠোঁট কাঁপে থরথর করে, চোখের কোটরে জল জমে। অহ দাদু, অমন করতে নাই, কথা শোনেন, শান্ত হন দেখি, একটু শান্ত হন। জল খাইবেন দাদু, জল? সুপ্রতিম বড় হাঁ করে হাওয়া গিলছিলেন। সারা শরীর কাঁপছিল তার। টলতে টলতে অন্ধের মতো এগোতে চেষ্টা করেন তিনি। কোন দিকে তার নিজেরই জানা নেই। আচ্ছা শুইয়া পড়েন। শোন তো, ইস, আবার সব ভিজাইয়া ফেলেন সে তো। গলার মালিক আরও কিসব বলতে বলতে ক্ষিপ্র দক্ষ হাতে সুপ্রতিমকে বের করে ধরে বিছানায় শুইয়ে দেয়। অবলীলায় তার নষ্ট হয়ে যাওয়া পাজামা ছাড়িয়ে দেয়, নোংরা ডায়পার পাল্টে নতুন পরায়, একটা পরিষ্কার শুকনো পাজামা পরিয়ে দেয়। তারপর সুপ্রতিমের এই লহমা আগের উত্তেজনা যে তীব্রতায় এসেছিল তেমনই দ্রুততায় হঠাৎ ফুরিয়ে যায়। অসহায় শিশুর মতো নিজের বৃদ্ধ অশক্ত শরীরটাকে উল্টাতে পাল্টাতে দেন তিনি। নেন ঘুমান এইবার, ঘুমাইয়া পড়েন, আমি এইখানেই আছি, ভয় নাই। শরীর খুব বেশি খারাপ লাগলে কষ্ট কইরা একবার রাখি বলে ডাক দিবেন দাদু, কেমন? ঘোলাটে শূন্য চোখে তাকিয়ে থাকেন সুপ্রতিম। কিছু কানে যায় কি যায় না বোঝা অসম্ভব, মস্তিষ্কে গেছে কি না সেটা বোঝাও আরও অসম্ভব। বুড়ো মানুষটার গায়ের চাদরটা একটু টেনে টেনে ঠিক করে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় রাখি সর্দার। আজ কদিন যাবৎ দাদুটার ছটপটানি বেশ বড়ই বাড়াবাড়ি, সিস্টার দিদিকে জানাতে হবে। ডাক্তারবাবুকে বলে যদি ওষুধপালা কিছু বাড়িয়ে কমিয়ে দিতে হয়। যাই হোক, একটা দায়িত্ব তো আছে রাখির। দেখতে গেলে এতদিন ধরে তো আর তার হাতেই দাদুটা। হোক না সে সব ভুলে যাওয়া বুড়ো মানুষ। রাতে তো কড়া ওষুধের ঘোরে সবাই ঘুমোয়, নাইট আয়ার এত ঝামেলা নেই। দিনের বেলায় ঝক্কি তো রাখি সামলাচ্ছে এতদিন ধরে। সিস্টার দিদির ঘরের দিকে দ্রুত পা চালায় সে। বেশিক্ষণ একা রাখা যাবে না দাদুটাকে। সুপ্রতিম ঘুমিয়ে পড়েছিলেন। বাইরে সোদা গন্ধ উঠেছিল বৃষ্টি ভেজা মাটির, পেট্রিকর।